4 লাখ টাকার মতন, 3-4 লাখ টাকার পান বিক্রি হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার এক বড় ভাই এই পান ছিঁড়তেছে দেখেন, এটা হচ্ছে রাজশাহীর মোহনপুর উপজেলায়। এই পানের বর এই প্রতি হাটেই এই আগের দিন এইভাবে পান ছিঁড়ে থাকে বড় ভাইয়েরা। এই দেখেন কত সুন্দর এই পানগুলা, বাত্তি বাত্তি যেটা ওইটাই ছিঁড়েন না ভাই?
হ্যাঁ, যেটা বড় সেটাই ভাঙছি।
ও আচ্ছা, এটা আপনারা বুঝেন যে এই পানটা বাত্তি হয়েছে তাই না, যেটা একটু সাইজে বড় হয়।
হ্যাঁ, বড় পানটা ভাঙছি আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা মোটামুটি ভাই যে এই কয় বিঘা চাষ করছেন পান?
আমার বর মোটামুটি 1 বিঘা মাটিতে আছে।
এক বিঘা। বিঘা প্রতি এমনি খরচ হয় কেমন পানে?
বছরে তাও মোটামুটি 1-1.5 লাখ টাকা খরচ হয় পানের পিছনে।
1-1.5 লাখ। 1-1.5 লাখ যদি খরচ হয় সেক্ষেত্রে এই পান বিক্রি হয় কত?
তাও ম্যাক্সিমাম মোটামুটি বর যদি ভালো রাখে আল্লাহ, ক্ষেত খোলা যদি ভালো থাকে, তাও 4 লাখ টাকার মতন, 3-4 লাখ টাকার পান বিক্রি হবে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।